অহেতুক এই রাজাকার শব্দ আর বলবেন না, কথা ঠিক কিনা বলেন? পাকিস্তানের পক্ষে কথা বললে যদি রাজাকার হয়, ভারতের চাটালগিরি যারা করে ওরা কি? এই দেশের স্বার্থের বিরুদ্ধে যে যে কোনো কাজ করবে, কথা বলবে, ওই শালার পুশালাই রাজাকার। কথা খেয়াল করছেন? হাত নামান। ওরা বলে, আমরা বলে মৌলবাদী। কথা খেয়াল করছেন? প্রতিবেশী রাষ্ট্র বলে, আর আমাদের দেশের কিছু চামচা গুলো আছে, ওরা বলে বলে মানে আমরা বলো মৌলবাদী। আর আরেক টাকিতে বলছে সংসদে কাজী নজরুল ইসলাম সাহেব জাতীয় কবি, কয় তার বলার দরকার নাই কেন, ওর সিঙ্গেল লাগছে কোন জায়গায়? এই জাতীয় কবি কাজী নজরুল হবে না, তার দুলাবে হইব নাকি, তার হুসুর হইব? যার কাব্যিক প্রতিভার মধ্যে আছে মুসলমানের কথা, যার কাব্যিক প্রতিভার মধ্যে আছে রাসূল প্রেম, যার কাব্যিক প্রতিভার মধ্যে আছে কারা রইল কপট, কারা রইল কপট, ভেঙে ফেল করে লোপার শীতল পূজার পাষাণ বেদী, তার হঠাৎ গোষ্ঠীতে লিখতে পারবি না। যার কাব্যিক প্রতিভার মধ্যে আছে দেশের স্বাধীনতার কথা, যার কাব্যিক প্রতিভার মধ্যে আছে মক্কা শরীফের মদিনা শরীফের কথা, যার কাব্যিক প্রতিভার মধ্যে আছে অন্যান্য ধর্মের মানুষদের সম্মান শ্রদ্ধারও কথা। জাতীয় কবি নজরুল সাহেবকে জাতীয়ভাবে সংসদে বললে কি সমস্যা কি আছে? আছে কিছু? কারে বলবো? রবীন্দ্রনাথ ঠাকুরকে বলবা? সে নোবেল প্রাইজ পাইছে এই বাংলা ভাষাতে, আরবিতেও আছে নজিব মাহফুজ, উনিও পাইছেন, কিন্তু রবীন্দ্র রচনা বলে বিশাল ভান্ডার আমার কাছে, আমি তো পড়ি সেটা, একটা জায়গার মধ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা লেখা নেই। বাইর করেন আপনি, আপনি বাইর করেন। সে ভাববাদী দর্শন, তার কথার মধ্যে দর্শন আছে, কথার মধ্যে অনেক ভালো জিনিস আছে, ভালো জিনিস আছে। আপনার সমস্যা কোন জায়গায়? আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তার জাতীয় কবি বলতে সমস্যা কোন জায়গায়? এই দেশে জন্মগ্রহণ করে দেশদ্রোহিতার কথা বলবেন না। এই দেশে জন্মগ্রহণ করে একাত্তর সালে লক্ষ মাবনের শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, এই দেশের মানুষ কোন দেশের চাটামগিরি করবেন না, পাকিস্তানের চাটামগিরি করবেন না, এরপরে অন্য দেশের চাটামগিরি করবেন না, ভারতের চাটামগিরি করবেন না। বাংলাদেশ বাংলাদেশ।
মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে ওরা বলে আমরা নাকি মৌলবাদী। ওই গাদা, মূল থেকে হলো মৌল, মূল হলো কোরআনুল কারীম, মূল হলো হাদিস শরীফ। আমরা মূলের কথা বলি এই জন্য মৌলবাদী। আর তোমরা কোন জায়গায়? তোমরা হলো আগাবাদী, গাছের আগার কোনো দাম নাই। হ্যাঁ, নিচের থেকে জাকি মারলে কাটলে পুরা গাছ কেটে যাবো গা। কথা খেয়াল করছে? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, অত্যন্ত সুকৌলে সুকৌশলে তাফসিরুল কোরআন মাহফিল, হুজুরদের মাহফিল মাইক কেড়ে নেওয়া হয়, তাফসির করার অধিকার দেওয়া হচ্ছে না। দেখেন, যতই যতই আপনি ভিড়ান কোনোদিন ফিরাইতে পারবেন না। আমি বলছি না হুজুরদের বউ বেশি, হুজুরদের ছেলেপেলে বেশি, কথা ঠিক কিনা? মুফাসসির কোরআন, শেখুল হাদিস, মসজিদের খতিব সাহেবকে যদি জিজ্ঞাসা করেন যে আপনার ছেলেপেলে কয়জন, কয় পাঁচ মেয়ের বলে পরে দুই হুলা। কথা খেয়াল করছেন? আর যারা বলেন মৌলবাদী, অগ জিজ্ঞাসা করেন, ওরা বলবে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। বলবে কিনা বলেন? ওদের হলো মাথার মধ্যে ঠাড়া পড়ছে। অতএব হুজুরদের প্রচন্ড গতি, কোরআনুল কারীম অর্থাৎ কোরআনুল কারীমের এই গতি, হাদিস শরীফের এই গতি, সারা বাংলার জমিনে এই গতি কখনো থামানো যাবে না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফ কোনো দল করে না। আমি বাংলাদেশ দল করি, আমি মানবতার দল করি। এদেশকে যে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। এদেশের খায়া অন্য দেশের চাটামগিরি করা কখনো কোনোদিন আমি পছন্দ করি না। এদেশে বাংলা ভাষায় কথা বলি, এটা আমার গৌরব। যেরকম সুবহানাল্লাহ। আমি নজরুল ইসলাম সাহেবকে আমি ভালোবাসি, আমি সম্মান করি, আমি শ্রদ্ধা করি, আমি দর্শন পেয়েছি, তার মধ্যে হিসাবপত্র পেয়েছি, রাসূলকে ভালোবাসার প্রেম পেয়েছি। অতএব তিনি জাতীয় কবি বাংলার জমিনের বুকে, যেরকম সুবহানাল্লাহ। তার বিরোধিতা যারা করবে, জাতিকে বলতে যাদের কষ্ট হয়, ওদেরকে বাংলাদেশ থেকে ঘাড় ধরে তাড়াই দিতে হবে। রাজি আছেন? হাত নামান। যারা বলে মৌলবাদী, জীবনে কোরআন সে পড়ে নাই, কথা খেয়াল করছেন? মূল আসল, যার মূলই ঠিক নাই। মূল মানে কি? তোমার জন্মগত মূল, তোমার বাবা, এই বাবার নাম কি? আমি তো বাবার নাম কই হেরি না, আমার মূল তো ঠিক নাই। তোর বাবার নামই ঠিক নাই, তুই আবার কারে এই কাঁচা বড়িটা? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, বাংলার জমিনের বুকে সেই ভাগ্যাকাশের সূর্য কবে উদিত হবে যেদিন নির্বিঘ্নে কোরআন এবং হাদিস শরীফের কথা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে বলা যাবে, রুহের আত্মার জগতের কথা বলা যাবে। যেরকম সুবহানাল্লাহ।
ইসলামী দলগুলা যারা আছেন তারা কি বলেন? আমি বলি, তারা বলেন এই দেশে শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। বলেন না এটা? একটাও তো বক্তৃতার পরে বয়াত করেন না। কত ঠিক এরকম? এই আপনারা তো বড় বড় মুফাসসির শাইখুল হাদিস, বয়াত করেন না কেন? সুন্নতের খেলাফ করেন কেন? শোনেন, যত হুজুর আছেন বায়াত করেন না, আসল কামে কিন্তু মাসল নাই, বায়াতের সুন্নতের খেলাফ করতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতুল মুকাররমাতে যখন আসছেন, বায়াত করেন নাই প্রথম। ইয়া আইয়ুহান নবী ইদ্দাকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিশাইয়্যিন ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিনা ওয়া লা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়া লা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনা বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়া লা ইয়াসরিকনা ফি মা'রুফ ফাবাইয়ুহুন্না ওয়াস্তাগফির লাহুন্না ইন্নাল্লাহা গাফুরুর রহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াত নাযিল হয়ে গেল। মহিলারা বলতেছেন, তখন ওই যে আবু সুফিয়ানের স্ত্রী হেন্দাও ছিল, পলাইতেছে। তখন উমর রাদিয়াল্লাহু বলেন, এই পলাও কে, তুমি কেরা? কয় ও তো হেন্দা। যেই হেন্দা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সাহাবীকে হামজা রাদিয়াল্লাহু তাআলাকে ওই উহুদের যুদ্ধে বুকটা ফেলে তার কলিজাটা যে চাপাইছিল, সেই হেন্দা ফতে মক্কার পরে মুসলমান হয়ে যায়। এই শর্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুড়ে দিলেন, বায়াতের শর্ত। মহিলারা বলতেছিলেন এত শর্ত তো আমরা পারবো না প্রথম অবস্থায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফিমা ইস্তাতাতুন ওয়া তাকতুন না, আরে যতটুকু পারো ততটুকু করো। এই হুজুর, এই পিসাব, ঘরের মধ্যে যা ওয়াজ করো, বয়ান করো, হ্যাঁ লক্ষ মানুষ একসাথে হচ্ছে, এটা হচ্ছে অমুকটা তমুকটা হ্যান ত্যান করবে, বায়াত করে না। এটা ঘটনা কি? এটা আমি নিজে দেখছি তো, বায়াত করতেছে না। বড় বড় পার্টির আপনারা যারা আছেন হুজুর ইয়ে আছেন, বায়াত করেন না কেন? আপনারা আপনারা হুজুর যারা আছেন, শাইখুল হাদিস মুফাসসির কোরআন যারা আছেন, এই লোকগুলাকে বায়াত করতে হবে। বায়াত আপনি করেন না, বরকত নষ্ট হয়ে যাবে। আত্মশুদ্ধির কথা বলেন না, কলবের কথা বলেন না, রিয়াজতের কথা বলেন না। একদল আছেন ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবেন, তারা মানুষের আত্মশুদ্ধি, কলবের শুদ্ধি, ইসলামী বাতেনের কথা তারা বলে না, সমাজে ইসলাম প্রতিষ্ঠার কথা তারা বলে। আরেক দল আছে তারা সেটা বলে, তারাও বায়াতের কথা বলে না, কেউ তো বলে না, মুরিদের কথা বলে না, বায়াতের কথা বলে না কেন? কি হয়েছে এটা? এরা না বলতে বলতে অনভ্যাসে বিদ্যা হ্রাস পেয়ে গেছে। এটা কথা ঠিক কিনা বলেন? এই বায়াত অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তোলার বায়াত আছে কিনা জোরে কন? লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফানজালা সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। খুলে দেখেন সূরা আল ফাতার মধ্যে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনা আল্লাহ, অর্থাৎ কি, হে রাসূল আপনার হাতে যারা বায়াত গ্রহণ করেছে অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তোলার জন্য, যে ওসমানকে তারা আটকে রাখছে, শহীদ করে দিছে, এইবার তাদের প্রতিশোধ দেওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই সাহাবারা আসো, আমার হাতে বায়াত গ্রহণ করো, অন্যায়ভাবে উসমানকে কেন তারা শহীদ করে দিল? জানেন না হুদাইবিয়ার সন্ধি? ইসলামের ইতিহাস পড়েন, এত ইতিহাস পড়েন, ইসলামের ইতিহাস পড়েন না আপনারা। যেই মুসলমান ইতিহাস জানে না, যেই মুসলমান কোরআন জানে না, যেই মুসলমান হাদিস শরীফ জানা, ওর জীবনই মিথ্যা। কথা ঠিক কিনা বলেন? অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তোলার এই বায়াত, জীবন দিবেন সেই বায়াত, রক্ত দিবেন সেই বায়াত, আল্লাহর রাস্তায় মাল দিবেন সেই বায়াত। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলু ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। যারা আল্লাহর রাস্তায় জীবন দিল, আল্লাহর রাস্তায় যারা জান দিল, মাল দিল, আল্লাহ বলেন আমি তাদের জান্নাত দিয়ে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। বায়াত কত প্রকারের? সকল প্রকার বায়াত আছে। যে বায়াতের কথা কোরআন শরীফের মধ্যে আছে, হাদিস শরীফের মধ্যে আছে। মোট মোট বাউান্ন জায়গার মধ্যে কোরআন হাদিস শরীফ মিলা বাউান্ন জায়গার মধ্যে বায়াতের কথা রয়ে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের খেদমত আবার আরজ, আসেন, মূলে যাইবেন নাকি গাছ উঠে বয়ে থাকবেন? গাছ উঠবেন, আমি গাছ কেটে দিব, মূলই কেটে দিন, দেহে মৌলবাদী কোহানে যায়। মৌলবাদী ছাড়া কাজ করতে পারবেন না। যাদেরকে মৌলবাদী বলেন তারাই আপনার মায়ের বিয়ে করাইছিল। জোরে ঠিক কিনা? কলমা না দিলে হালাল জাদা হইতেন না, আর হারাম থাকতেন। এখনো কথা ঠিক হয় নাই। কাফের ফতোয়া, বন্ড ফতোয়া, অমুক তমুক, এটা ওটা হ্যান ত্যান, সমাজে বিশৃঙ্খলা করবেন না। আর সমাজে এই রাজাকার রাজাকার বলে কখনো বিশৃঙ্খলা করবেন না। যুদ্ধ ফারিদি বইলা বহু কিছু করছে, এগুলো আর করবেন না। সব দলের এই ধরনের আজে বাজে কথা সব বন্ধ করে দেন। বন্ধ করে দিয়া এক আল্লাহর কাছে মাথা নত করেন। যেরকম সুবহানাল্লাহ। সমস্ত নেতাকর্মী যারা আছেন, ইসলামী দল ছাড়া আপনাদের নেতৃত্বাধীন যত কর্মী যারা আছে তাদেরকে নামাজের কথা বলেন। যেরকম ঠিক কিনা? তাদেরকে নামাজের কথা বলেন, বলবেন না? শোনেন, নামাজ আমি গত জুমাই বলছি না, কথা বলতে বলতে, ওয়াজ করতে করতে, তাফসির করতে করতে ভূত বানায়া ভূত লইয়া যাইব। কথা খেয়াল করছেন? একটা কথার উত্তর দিতে পারবেন না। ভূত বানায়া কথা বইলা, ভূত বানায়া মগজ ধুলাই করে ভূত বানায়া ভূত লইয়া যাইব। মনে রেখে দেন এটা।
আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, এটাও আমরা চাই না বিদেশিদের কোনো কালো হাত কালো থাবা বাংলার জমিনের বুকে এসে, বহু আগে আমার বক্তব্য আপনারা শুনবেন, এটাও চাই না বান্দরের রুটি ভাগ করার মতো যেন বাংলাদেশের অবস্থা যেন না হয়ে যায়। বান্দরের রুটি ভাগ করা আমরা চাই না, হামেদ কার্যও চাই না, আর বাংলাদেশ মইজু হইতে চাই না। মালদ্বীপ আর বাংলাদেশ সমান না। মালদ্বীপের উদাহরণ দেন না, মইজুর উদাহরণ কোন দেশকে আমি বলি সেটাও দেন না। উনিশশো একাত্তর সালে যেই বাঙালি ছিল সাড়ে সাত কোটি, এখন হয়েছে বাঙালি কত কোটি? সাড়ে আঠারো কোটি, বিশ কোটি হইতে সময় লাগে না। সাড়ে আট কোটি বাঙালি যখন মসজিদ থেকে, মাদ্রাসা থেকে, গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গার থেকে যখন আল্লাহ আকবার ধ্বনি দিবে, গোটা বাংলার জমিনে বুকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটা শব্দ যখন হবে নারে তাকবীর, আসমান এবং জমিন সহকারে সব কাঁপা শুরু করবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা আসেন, আমরা মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই কথা আর সেই দাওয়াত নিয়ে মাঠে আমরা নামছি। আমরা কাউরে ফতোয়া দেওয়ার জন্য মাঠে নামি নাই, আমরা দেশদ্রোহিতা আমরা করি না, আমরা কোরআনের কথা বলি, আমরা হাদিস শরীফের কথা বলি, আমরা অতিরঞ্জিত কাজ থেকে সবাইকে বিরত থাকার জন্য আমি আহ্বান করি। যারা সুযোগ পায়া অতিরঞ্জিত কাজ যারা করবেন, জনগণের রোশানলে তারা সামনে ভবিষ্যতে কিন্তু তারা পড়েন না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মহব্বত দিয়া, ভালোবাসা দিয়া, সম্মান দিয়া, শ্রদ্ধা দিয়া সামনের কাজগুলিকে আমাদের আগায় নিতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সকল দেশের সাথে সুসম্পর্ক থাকবে, কিন্তু কোন দেশ যদি বাংলাদেশকে যদি বাম হাত দেয়, বাংলাদেশকে যদি ছোট মনে করে, পাও দিয়া পাড়াইতে চায়, করতলগত বানাইতে চায়, মনে রেখে দিয়েন একাত্তর সালে একটা মুক্তিযুদ্ধ হয়েছে। কিয়ামত পর্যন্ত বাংলাদেশ যতদিন আছে এক একটা করে মুক্তিযুদ্ধ ততবার করে আসতে পারে। অর্থনৈতিক মুক্তিযুদ্ধ হতে পারে, এদেশের ভৌগোলিক মুক্তিযুদ্ধ হতে পারে, এদেশের পানির মুক্তিযুদ্ধ হতে পারে, এদেশের ওষুধ শিল্পের মুক্তিযুদ্ধ হতে পারে, এদেশের গার্মেন্ট শিল্পের মুক্তিযুদ্ধ হতে পারে, এদেশে কোরআন হাদিস শরীফ প্রতিষ্ঠার মুক্তিযুদ্ধ হতে পারে। কোরআন হাদিস শরীফকে কুক্ষিগত করে ঘরের মধ্যে লাগায় বাম হাত দিয়া মাইক টাইনা নিয়া তাফসিরের মাহফিলের হিসাবপত্রকে কুক্ষিগত যারা করেছে সেইখান থেকে কোরআন হাদিস শরীফের উদ্ধার করা, এটাও একটা মুক্তিযুদ্ধ। যেরকম সুবহানাল্লাহ।
সেই বিজয় সামনে যদি আসে, সম্মান এবং শ্রদ্ধা দিয়ে তাকে বরণ করতে হবে। আর একটা কথা মনে রাখতে হবে, যেটা আমি মাঝে মাঝেই বলি, যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, মজলুমানের আসবে সুদিন, আসিবে সুদিন সুখ শান্তি, থাকবে না আর কোনো দ্বন্দ্ব, কোনো দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন, দাবে গিয়ে আরো কাছে, আরো কাছে সেই লগ্ন, সেই লগনের জন্যে অধিক লক্ষ আশিক তাই। কোরআনের সেই সমাজ চাই, জোরে জোরে কোন সুবহানাল্লাহ।